দাদা এই যে হলস্টাইন ফ্রিজিয়ান, আজ পানির দামে গাই গরু দাদা, লিয়ার লোক নাই বাজারে। একবারে দুই বেলা দিয়ে দুধ আছে পনেরো লিটার, দাঁতে চার দি,
আবার সাথে বাচ্চা
সাথে বকনা বাচ্চা, দেখেন রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে দাদা। আজ পানির দামে গাই গরু, দামই নাই গাই গরু। পনেরো লিটার দুধ যে কোনো দর্শক ভাই এসে দুধ দহন করে নেবে, নিতে পারবে দাদা, কোনো সমস্যা নাই।
দহন করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
পনেরো লিটার দুধ আল্লাহর রহমতে দহন করে নিবে, কোলে বকনা বাচ্চা। দামটা কি দাদা? এক লাখ সাতাশ হাজার, সাতাশ হাজার পনেরো লিটার দুধ।
এক লাখ সাতাশ হাজার টাকায় পনেরো লিটার দুধের গাভী। কি বলেন ভাই?
এই তো বাজারে লোক নাই দাদা, দেখান বাজার ফাঁকা, গরু প্রতি বিশ হাজার পঁচিশ হাজার করে নাই দাদা। যে কোনো দর্শক ভাই আইসি আরামে বিরামে দেখি শুনি দুই দিন একদিন দুধ দহন করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা, আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আজিম জদ্দার, অরংখোলা হাটের পাশেই বাসা, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরংখোলা হাট।
আচ্ছা, আপনি তো মূলত গাভী গরু ব্যবসা করেন, কি ধরনের গরু আছে আজকে?
হাটের পাশ গাভী গরু বিক্রি করে আছে, কিছু গাব গরু আছে, কিছু দোয়াল গরু আছে দাদা,
প্রেগনেন্ট এবং দোয়াল দুইটাই আছে।
দুইটাই আছে দাদা।
আচ্ছা, সব তো দেখতেছে হাই হাই গরু।
হ্যাঁ, বিগ সাইজের গরুই আমার কাছে থাকে দাদা, সব দুই দাঁত চার দাঁতের গরু।
গরুর বাজার এখন কেমন যাচ্ছে ভাই?
একটু কম দাদা, সামনে রোজা মোজা আসলে দাম একটু বাড়বে, এখন বাজার সীমিতই আছে দাদা।
সীমিত আছে, দর্শক ভাইরা কিনতে পারবে গরু?
জি, এখন কিনতে পারবে দাদা, এখন না পারলে আর পরে কিনতে পারবে না দাদা।
আচ্ছা আচ্ছা,
এখন গরু প্রতি বিশ হাজার পঁচিশ হাজার করে কম, এখনই কম, এখনই কেনার সুযোগ দাদা।
গরু প্রতি বিশ পঁচিশ হাজার গরু কম। আচ্ছা আচ্ছা, প্রথমেই আমরা বিগ বডির একটি গাভী দেখতে পাচ্ছি ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, দাঁতে কবলেই দুইটা।
দুই দাঁত বয়স না?
হ্যাঁ, এখনো এখনো বাচ্চা দিতে আপনার বিশ দিন সময় আছে দাদা।
বিশ দিন সময় আছে এখনো।
জি জি জি, বিগ সাইজ গরু দাদা, প্রথম গরু দাদা।
আচ্ছা আচ্ছা, এটা তো প্রথম না?
জেন দিয়ে হাত দিবে এটা পা তুলবে না, আল্লাহর রহমতে জেন দিয়ে হাত দিবে, এত সাধনা।
প্রথম। দর্শক ভাই, এটা আনুমানিক দুধ কেমন আসতে পারে এই গাভীটা থেকে?
এগুলা দাদা দুধ বিশ্বের পারে আসবে, আঠারো লিটার গ্যারান্টি থাকবে দাদা এগুলো।
আঠারো লিটার গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
জি, বাচ্চা দিতে আর বিশ দিন সময় আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি দাদা ভাই এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
জি, এটার উলান পালানটা দর্শক ভাইদের দেখান, গরু হলে হবে না দাদা, গরু জাতমান লাগবে দাদা, জাতমানের গরু দেখতে হবে দাদা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুঠাম দেহের একটি গাভী,
সুঠাম দেহ দাদা, কবলেই দুই দাঁত হচ্ছে।
সবেমাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দেবে।
জি,
এই গাভীটা কিন্তু আপনারা এক লক্ষ আশি হাজার টাকা হলে এই গাভীটি সংগ্রহ করতে পারবেন এখান থেকে। এখানে কি দরদাম করা যাবে না দামটা ফিক্স ভাই?
সীমিত দাম দাদা, একবারে সীমিত দাদা, কিছুটা দিতে পারবো দাদা।
একদম সীমিত দাম। আচ্ছা, কিছুটা অনার করে দেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো পরবর্তী সিরিয়ালে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে দুই খান দাদা,
মাশাআল্লাহ, এটা টাঙ্কিটা তো খুবই দারুণ।
বিরাট টাঙ্কি দাদা। এটা দুই আজ বাচ্চা দেওয়ার বয়স আপনার বারো দিন হচ্ছে দাদা, পনেরো ষোলো লিটার দুধ দোয়াচ্ছি দাদা এখনো।
বারো দিন বাচ্চা দেওয়ার বয়স, পনেরো থেকে ষোলো লিটার দুধ দহন করছেন।
জি, যে কোনো দর্শক ভাই ষোলো লিটার গ্যারান্টি থাকবে গরুটা,
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ষোলো লিটার দুধ দহন করে নিতে পারবে।
নিতে পারবে দাদা।
সাথে কি বাছুর ভাই?
সাথে ষাঁড় বাচ্চা দাদা।
ষাঁড় বাচ্চা। এই সামনেরটা নাকি ভাই?
জি হ্যাঁ, সামনের বাচ্চাটা দাদা,
এই যে সাদা বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গরু।
খুবই গরু দাদা, এই গরুগুলা খালি প্রথম দুই দাঁত।
এটাও প্রথম। আচ্ছা আচ্ছা, এই গরুগুলোর কিন্তু ভবিষ্যৎ ভালো দর্শক।
আর গরুগুলা বড় কি সারি দেখেন, আমার সমান হাইট দেখেন, খেয়াল করেন, দুই দাঁতের গরু দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরু হলে হবে না, গরু আঁশ গায়ের চামড়া দেখে নিতে হবে দাদা। জীবনে এইসব দেখে নিলে জীবনে ঠকবে না কোনো দশ, গ্যারান্টি থাকবে দাদা।
ষোলো লিটার গরু দুধের গ্যারান্টি থাকছে। আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটার দাম দাদা ভাই এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে দাদা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দর্শক, এটা হচ্ছে সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরু, এক লক্ষ পঁয়ষট্টি এবং এটা এক লক্ষ আশি হাজার।
জি,
আচ্ছা, পরবর্তীতে আমরা যে গরুটি দেখতে পাচ্ছি
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অদাঁত দাদা।
অদাঁত না?
জি, অদাঁত, এখনো দাঁত হয়নি।
এটা এখনো দাঁত হয় নাই। এটা কি বাচ্চা দিয়েছে?
এর বাচ্চা দিছে বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গরু।
দেখেন চারটা বান চার জায়গায় যে কোনো মা বোন আসি দোয়ালিবি কল কল করি দাদা। আর এত স্বাদ না, জেন দিয়ে হাত দিবেন একটা পা তুলবে না।
এটার দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ আসতে দাদা দুই বেলায় চোদ্দ লিটার।
দুই বেলা দিয়ে চোদ্দ লিটার দুধ পাচ্ছেন না?
জি জি,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা বললেন?
এটা কবলে দাঁত হচ্ছে, এক দাঁত ভাঙিছে দাদা।
আচ্ছা আচ্ছা, অদাঁত ছিল, অদাঁতেই বাচ্চা দিছে, এক দাঁত কেবল ভাঙছে।
জি ভাঙিছে দাদা। আর এইসব গরুগুলা লিজা দেখেও দোয়াতে পারবে দাদা, দেখছেন কি স্বাদ না, একবারে কলকলা, খালি দুধ খালি টানলে কলকলা বাড়াবি, খালি টানতে হবে কেজি কেজি বাড়াবি দাদা।
অনেক স্বাদ না দর্শক? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এইসব গরু না নিয়ে গেলে জীবনে খামার করে কোনো লাভ হবে না।
আচ্ছা আচ্ছা, সাথে ওই যে সামনের ওই বাচ্চাটা ব্ল্যাক কালার।
ওই বাচ্চাটা কালো বাচ্চাটা বিলাক কালার ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নিছেন?
এই গরুটির দাম চাচ্ছে দাদা এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে দাদা,
চোদ্দ লিটার দুধ গ্যারান্টি দেবেন।
গ্যারান্টি থাকবে দাদা।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি ভাই, জার্সি।
এটা জার্সি দাদা। জি, খুব খুবই কম।
জার্সি গাভীগুলো তো খুবই কম দেখা যাচ্ছে হাটেও।
এ আমার কাছে দুইটা ছিল দাদা, একটা বিক্রি করছি আর একটা আছে।
আপনার এই ডোকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্সি গাভীগুলো কিন্তু খুবই কম ওঠে দর্শক, হঠাৎ লটায় এক আধটা এরকম জার্সি মিলে।
হ্যাঁ, কবলে দুই দাঁত দাদা, দোয়াল বাচ্চা দিছে আর সাত দিন হচ্ছে দাদা, কোলে বকনা বাচ্চা।
এটা এটা কি প্রেগনেন্ট না দোয়াল? কোলে আছে বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটা মনে হয় ফ্রিজিয়ানের একটু ক্রসিং আছে না?
এই যে ফ্রিজিয়ান হালকা আছে দাদা,
আচ্ছা আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান মিক্সড আর কি দর্শক। এক এক একবারে।
একবারে জাত দাদা। এই সব গরু নিয়ে যাবে জীবন ভর কামাই খাবে, লস হবে না। আর জার্সি গরু আপনার আঠারো মাস দুধ দেয় দাদা, জার্সি গরুগুলো আঠারো মাস দুধ দেয় দাদা।
আচ্ছা আচ্ছা, পুরোপুরি জার্সি না, হালকা একটু ক্রসিং আছে। হ্যাঁ ভাই।
কস আছে একটু ফ্রিজিয়ানের সাথে হালকা মিক্স পাইছে দাদা, মাথা বড় সাইজের হয়েছে দাদা।
আচ্ছা আচ্ছা, যার কারণে গরুটা অনেক বড় হয়েছে।
আর গরুর মাজা কি আর আগা কি দেখাই দেন দর্শকে, যেসব গরু নিলে জীবন ভর লস নাই।
আচ্ছা আচ্ছা, এটার দুধ কত লিটার গ্যারান্টি দেবেন
এটার দুধ আছে দাদা ভাই দুই বেলা দিয়ে পনেরো লিটার। যে কোনো দর্শক ভাই আসে আমার বাসায় দুই দিন তিন দিন থাকি দুধ দহন করে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
ভাই? বাট যে একটা জোড়ার মতো দেখা যায় ভাই,
এটা কোনো সমস্যা নাই দাদা, এটা জন্মগত, এটা কোনো সমস্যা
কোনো সমস্যা নাই না? কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা কোনো সমস্যা নাই। এটা দর্শক ভাই আসি দোয়া দহন করে নিবে, সমস্যা হলে লিয়া লাগবে না দাদা।
আচ্ছা, নালে তো একটাই নাকি?
নালি একটাই, একটা একটা দিয়ে বাড়াবে।
আচ্ছা, এটার সাথে কি বাছুর আছে?
এটার সাথে বকনা বাচ্চা দাদা।
বকনা বাচ্চা।
জি,
এই যে সামনের এই বাচ্চাটা, হ্যাঁ ভাই, ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, মানে ফ্রিজিয়ান বীজ দেওয়া ছিল তা।
ওই বাচ্চাটা সোয়া বাচ্চা ফ্রিজিয়ান বীজ দেয়া, গৃহস্থ দেয় বুঝেন না, একাত একাত বীজ দেয় দাদা।
আচ্ছা আচ্ছা, মানে
এসব যেসব খামারে নিয়ে গেলে সেমন জার্সি বাচ্চা বাই করতে পারবে দাদা, ভালো ভালো মানে জার্সি বাচ্চা বাড়াবে।
জার্সি বীজ দিলে এটা ভালো, আরো ভালো বাচ্চা বেরোবে। দামটা কেমন নেবেন এটার?
এটার দাম কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ পঞ্চান্ন হাজার দাদা নিতে পারবে দাদা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নম্বর গরু। পরবর্তীতে আমরা পাঁচ নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছি,
এই একবারে জাত দাদা, অদাঁত হলস্টাইন ফ্রিজিয়ান একবারে দাদা, অদাঁত, এখনো দাঁতই হয়নি দাদা, কবলে বকন গরুর দাঁত আপনি দেখাই দেন দর্শক ভাইদের,
অদাঁত। অদাঁত কি বলেন, এখনো দাঁতে? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ আছে।
বললে বকনা বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু, অদাঁত।
জি
দুধ দুধ কত লিটার আছে?
অদাঁত দাদা, দুধ আছে দুই বেলা দিয়ে দাদা, এটা চোদ্দ লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ,
চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে দাদা। খালি গরু হলে হবে না, গরু দেখাই দেন দর্শকের যে উলান পালান আসি আমার বাড়িতে আসি সরজমিনে দেখে থাকি দুধ দহন করে নিতে পারবে দাদা।
দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ একটি গরু, আহ অদাঁত না,
কবলেই অদাঁত দাদা, অদাঁত, এখনো দাঁতই হয়নি
এবং মাথাটাও দেখতে পাচ্ছেন, সাথে এই বাচ্চা।
এই বাচ্চা দাদা। আর চামড়া কি গরুর গায়ে, গরুর গায়ে চামড়া।
দাম দামটা কেমন নেবেন?
এটার দাম চাচ্ছি দাদা এক লক্ষ পঞ্চান্ন হাজার, নিতে পারবে দাদা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আমি যেসব দাম চাচ্ছি এটা বেশি দাম চাচ্ছি না দাদা, যে কোনো দর্শক ভাই দেখলে বুঝতে বিক্রি দাম দাদা, হাটে তো বেশি দাম চাওয়া যায় না।
বিক্রি দাম। আচ্ছা আচ্ছা, এই পাশে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি
এটি সর্বশেষ সিরিয়াল ছয় নম্বর গরু দাদা, দেখা দেন। এটা রেড ফ্রিজিয়ান জাত দাদা, অনেক বড় মানে কাক পায়।
মাশাআল্লাহ, এটার টাঙ্কিটা তো অনেক বড়,
গরুটার দুধ আছে দুই বেলা আঠারো লিটার দাদা।
আঠারো লিটার দুধ আছে দুই বেলা দিয়ে।
জি দোয়াই নিবে যে কোনো দর্শক ভাই এসে দোয়া নিবে, জেন দিয়ে হাত দিবে একটা পা তুলবে না। লাত্তি মারা গরু আমি কিনিনি দাদা ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু,
বিগ সাইজ গরু দাদা, এসব বিগ বডির গরু দাদা।
বিগ বডির একটি গাভী। দর্শক
দর্শক ভাই আসি খালি দুধ দহন করবে, কল কল করি আন্দার করি কল কল করি বাড়াবি দাদা, আন্দার কল কল করে চাপ দিবি, কল কল করি বাড়াবি আল্লাহর রহমতে। আর উলান পালানে জায়গা কি এখনো দেখে, আজ বাচ্চা দিয়ে তিন দিন বয়স,
তাহলে তো ওলান পালান আরো ছাড়বে।
আরো ছাড়বে দাদা। এই খাদ্যখানা দিলেই উলান ছাড়িয়ে দিবি দাদা।
আচ্ছা আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
এটা দুই বেলা দিয়ে সতেরো লিটার গ্যারান্টি থাকবে।
সতেরো লিটার দুই বেলা দিয়ে গ্যারান্টি থাকবে।
জি এটা এক লক্ষ বাষট্টি হাজার দাদা।
দামটা কেমন নিচ্ছে? এক লক্ষ বাষট্টি হাজার।
জি নিতে পারবে দাদা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই আমরা এই যে গরুগুলো তো দর্শকদেরকে দেখালাম, তো অনেক দর্শকই কিন্তু এই ভিডিও দেখে গরু সংগ্রহ করতে চায়।
জি
যারা সংগ্রহ করতে চায় আপনার থেকে গরুগুলো কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
দাদা, আমার কাছ থেকে গোল নিতে হলে সরজমিনে আসতে হবে দাদা। দুধের গায়ে নিলে আসি দুই একদিন দুধ দহন করে নিতে হবে।
হুম হুম,
যে কোনো দর্শক ভাই আসবি, থাকা খাবার কোনো পেরেশানি নাই, সব সুযোগ সুবিধা আছে। আসি আমার বাসায় থাকি দুই দিন চার দিন দুধ দহন করে কথা কাজে মিললে গরু নিবে, না হলে নেওয়ার দরকার নাই। কিন্তু দাদা আসতে হবে সরজমিনে।
আচ্ছা আচ্ছা
সরজমিনে না আসলে আমি গরু বিক্রি করি না দাদা, আমি হাটে বিক্রি করি হাটে। আর যদি কোনো দর্শক ভাই আসে সরজমিনে আসে আমার গরুগুলার দুধ দহন করে নিতে পারবে দাদা, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে যারা ওই যে নেটে মেটে ছবি টাকা নেয় এদের থেকে গরু নেবেন না, আসি সরজমিনে দাদা নেবেন।
দুধ দেখে যাচাই বাছাই করে তারপরে নেবেন।
হ্যাঁ, যে জিনিসটা আদৌ ঠিক আছে কি না, এর বাচ্চা ওর নাকি, এগুলা দর্শক ভাই খেয়াল করে গরু নিলে জীবনে প্রতারিত হবে না। দুই দাঁত চার দাঁতের গরু নিলে খামার আল্লাহ দিলে ইয়া ডেভেলপই হবে, কোনো ইয়া হবে না দাদা।
তো ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার number zero one seven nine seven five seven four seven six three. এই নাম্বারে যোগাযোগ করলে সারা সপ্তাহ গরু দিতে পারবো, কোনো সমস্যা নাই। যে কোনো টাইমে আসলে আমার কাছে অল টাইম দশ বারোটা গরু থাকে দাদা। যে কোনো দর্শক ভাই আসি দুধ দহন করে নিতে পারবে দাদা, আল্লাহর রহমতে।
তো ঠিক আছে ভাই,
কোনো।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।